আপনাদের বুকে রক্তের উপর দিয়ে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দেশকে শাসন করছে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দুটো জিনিস চেয়েছিলাম সংস্কার এই দুটোর বিষয়ে তাদের গরিবসী আমাদেরকে আহত করছে এবং আমাদের দেশে কি ধরনের বাচ্চারা আছে আমাদের যে এই ছাত্ররা আছে তাদেরকে নিপিলের মধ্য দিয়ে আমরা দেখেছি এখানে আওয়ামী লীগ সরকার তার স্বয়ংাচরিক দখল প্রতিষ্ঠিত করেছিল এবার প্রত্যেকটা বিষয়ের বিচার আমাদেরকে আদায় করতে হবে আমাদের কাছে এই স্বয়ংাচরিক

I'm <laughs>